মনোস্কোপ বললেই আমরা বুঝি এমন এক আশ্রয়ের পোক্ত বাঁধন যার পরতে পরতে স্বাস্থ্য সচেতনতার অণুপরমাণু লুকিয়ে। 2020 সালে অতিমারি চলাকালীন মাননীয় মনোবিদ তথা অশোক হলের শিক্ষিকা সোমদত্তা ব্যানার্জি মনোস্কোপ নামে একটি মানসিক স্বাস্থ্য ফাউন্ডেশন গড়ে তোলেন মানুষের মধ্যে সচেতনতা প্রচার এবং মানসিক স্বাস্থ্য বিষয়ক সামাজিক নিষেধাজ্ঞা ও কলঙ্ক কমানোর উদ্দেশ্যে। এটি দিনক্রমে এমনই এক স্বাস্থ্য সংস্থা হয়ে নিজেকে মেলে ধরেছে যেখানে নির্ভয়ে যে কোনো ধরনের খোলামেলা কথোপকথন করা যায়। এই ফাউন্ডেশনের মূল লক্ষ্য একটি সহায়ক পরিবেশ তৈরি করা, যা ব্যক্তিদের সাহায্য চাইতে উৎসাহিত করে বিচারের ভয় ছাড়াই। মনোস্কোপ শুধুমাত্র মানসিক স্বাস্থ্য উদ্যোগের উপরই ফোকাস করে না, বরং সামাজিক মহৎ কারণের প্রতিও আগ্রহ রাখে ভীষণভাবে। এই ফাউন্ডেশনটি স্থিতিস্থাপকতা এবং স্ব-উকিলতাকে উৎসাহিত করতে চায়, ব্যক্তিদের তাদের মানসিক স্বাস্থ্য ও পরিপূর্ণ জীবন কার্যকরভাবে পরিচালনা করতেও সক্ষম করে এই সংস্থা। গত 28শে September Inner Tune Club of Chowringhee কুইন্সে মাননীয় চিকিৎসক ডক্টর তেহের তাম্বাওয়ালার অনুপ্রেরণায় ও সহযোগিতায় আয়োজন করা হয়েছিল সেলফ ডিফেন্স ওয়ার্কশপ, যেখানের মূল মন্ত্র কিভাবে নিজেকে সব প্রতিকূলতা থেকে শারীরিকভাবে ও মানসিকভাবে প্রতিরোধ করা যায়। এদিন এই ওয়ার্কশপে মানসিক স্বাস্থ্যের বিকাশ ও প্রতিরোধ সাহায্য করতে আমাদের পথপ্রদর্শক ছিলেন টিম মনোস্কোপ। এনারা বিভিন্ন ওয়ার্কশপ, আলোচনা ও অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমাদের স্বাস্থ্য বিষয়ক তথ্য দিলেন এবং সাহায্য করলেন কিভাবে স্বাস্থ্যকে সুস্থ রাখা যায় সব সময়ের জন্য। এদিন 5 থেকে 17 বছরের কিছু ফুটফুটে বাচ্চারাও ছিলেন, যারা মন দিয়ে প্রতিটা ছত্রকে আত্মস্থ করেছে মনোস্কোপের সহযোগিতায়। এই মহতি কর্মযজ্ঞ সর্বান্তকরণে যার সহযোগিতা ছাড়া একান্তই সম্ভব ছিল না, তিনি হলেন Inner Tune Club of Chowringhee কুইন্সের প্রেসিডেন্ট মাননীয়া পিয়া রায়চৌধুরী মহাশয়া। আমরা নত মস্তকে কুর্নিশ জানাই তার এই সাপোর্টকে।
করো সবাই। 7, 6, 7. So ফার্স্টেই thank you inner হুইলকে, because we are very close friends now. তো আমার একটা ফাউন্ডেশন আছে, আমি সিনিয়র সাইকোলজি টিচার, এখানেই একদম পাশেই আমাদের স্কুল অশোক হলের।
তো আমরা গুড ইভিনিং সবাইকে। আজকে আমরা দি অ্যান্টিলোপে এসেছিলাম একটা ছোট্ট মেন্টাল হেলথের ওয়ার্কশপের জন্য। We were invited by Inner Wheel Club. Thanks to them for organizing this event. The name of the program was Protect Yourself. It was on self defense. এখন যা সিচুয়েশন চলছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলও না, অল ওভার ইন্ডিয়া, আমরা সবাই জানি। তো এখানে ছোটো ছোটো বাচ্চারা যারা অ্যাডোলেসেন্ট, টিন এজ, তাদেরকে ইনভাইট করা হয়েছিল। তাদের জন্য একটা সেলফ ডিফেন্সের ওয়ার্কশপ প্লাস একটা মেন্টাল হেলথের ওয়ার্কশপ, আমরা কিছু অ্যাক্টিভিটিস আমাদের টিম থেকে করাতে পেরেছি। খুব ভালো লাগলো আজকে এসে। খুব ছোট্ট করে একটা প্রোগ্রাম করলাম। আশা করি এর পরবর্তীকালেও ইনার হুইলের সাথে আরও ভালো কাজ আমরা একসাথে করতে পারবো। Thank you.
নমস্কার, আমার নাম ইপসিতা বণিক, আমি একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, আমি মনোস্কোপের টিম মেম্বার। আজকে আমাদেরকে ইনারওয়েল ক্লাব ইনভাইট করেছেন। কিছু ছোট ছোট বাচ্চা, 5 থেকে 17 বছর বয়সী, তাদের টপিকটা হচ্ছে আমাদের প্রোটেক্ট your self. এই বয়সী বাচ্চারা তাদের নিজেদেরকে কিভাবে প্রোটেক্ট করবে ফিজিক্যালি এবং মেন্টালি, এইটা প্রচণ্ড প্রচণ্ড দরকার এবং সেটার জন্যেই আজকে আমাদেরকে নেমন্তন্ন করা হয়েছে। সেইটার ওপর কাজ করতেই এই ওয়ার্কশপটি। Thank you.
Hello, আমি অরিজিৎ সিনহা, কনসালটেন্ট সাইকোলজিস্ট, মনোস্কোপ থেকে। আজকের এই প্রোগ্রামের জন্য আমরা দ্য অ্যান্টিলোপে এসেছিলাম, যে প্রোগ্রামটার নাম হচ্ছে সেলফ ডিফেন্স। এটা একটা ওয়ার্কশপ এখানে। তো বেসিক্যালি আমরা বিং সাইকোলজিস্ট, আমাদের অবশ্যই একটা দায়িত্ব থাকে যে শুধুমাত্র physical safety is not our importance, our importance is also mental safety, mental defence. আমরা নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য যে কী পদ্ধতি আমরা ফলো করতে পারি, সেইটা খুব দরকার আমাদের জানাটা এবং সেইটাই শেখানোর জন্য বাচ্চাদেরকে আজকে 3 থেকে 17 বছরের বাচ্চাদের সবাইকে ডাকা হয়েছে তাদেরকে বোঝানোর জন্য, other than physical safety, mental সেফটিটাও important. Thank you.
আজকে আমরা এই ইভেন্টটা অর্গানাইজ করেছি self defence workshop on behalf of IWC Chowringhee Queens. আজকে মনোস্কোপ এসছে ফর মেন্টাল হেলথ কাউন্সেলিং। ছোট ছোট বাচ্চারা এখানে প্রেরণা হোম থেকে এসেছে, 15টা বাচ্চা of age group between 5 to 17, I guess. তো ওদেরকে সেলফ ডিফেন্স সম্বন্ধে মনোস্কোপ একটা মেন্টাল হেলথ বিং কি, how to react to such situations, সেটা বলা হয়েছে। I am sure বাচ্চারা বুঝতে পেরেছে। খুব ইন্টারেস্টিং একটা সেশন ছিল। এরপর ওদের ফিজিক্যালি কিভাবে ওরা নিজেদের প্রোটেক্ট করতে পারে সেই বিষয়ে একটা সেশন হবে।
হ্যালো, আমার নাম রিয়া বটব্যাল। আমি একজন কনসালটেন্ট ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং মনোস্কোপের মেম্বার। আজকে আমাদের এখানে দ্য অ্যান্টিলোপে নেমন্তন্ন করা হয়েছিল একটা অনুষ্ঠানে। অনুষ্ঠানটা সেলফ ডিফেন্স নিয়েছিল এবং 5 থেকে 17 বছর বয়সী বাচ্চারা এখানে এসছে। আমরা প্রত্যেকেই জানি এই সেকশনটাকে নিয়ে কাজ করা কতটা দরকার এবং আমরা সেটাই করতে এসেছিলাম। এখানে আজকে একটা সেলফ ডিফেন্সের উপর ওয়ার্কশপ ছিল, ফলোড বাই আমরা একটা সেশন নিলাম এখানে বাচ্চাদের সঙ্গে। তো এখানে আসতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আর ইনার হুইল ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
একদম আমার মনে হয় একদমই 5-6-এ পড়ো তোমরা। কোন ক্লাসে পড়ো সবাই?